নমস্কার, আপনাদের জন্য আমি শ্যামল রায়, MARKETING EXECUTIVE, সুখবর নিয়ে এসেছি। নিউ টাউনে প্রায় চার হাজার বিঘা জুড়ে সেরা Royal Enclave Oriental Housing Private Limited real estate সাড়ে সাত লক্ষ টাকা থেকে শুরু করে কোটি টাকা পর্যন্ত জমি, ফ্ল্যাট, বাংলো সবই পাওয়া যাবে। আমার এই হোয়াটসঅ্যাপে আপনারা প্রথমে হাই করবেন এবং বিষয় লিখবেন, নাম ঠিকানা লিখবেন, তারপর আপনার আপনাদের সাথে আমি যোগাযোগ করে নেব। প্রথমে কল করবেন না দয়া করে। এটাই আপনাদের, আপনারা আসুন, সাইট দেখুন, সাইট দেখে আপনারা পছন্দ হলে খুব শীঘ্রই বুকিং করুন। আমাদের অনেক সেল তো হয়ে গেছে, আরও কিছু বাকি আছে, তো চলে আসুন। টাকা পয়সা আপনার ব্যাংক বা অন্য জায়গায় না রেখে এখানে যদি কিনে রাখতে পারেন বা আপনি কিনে এখানে বসবাসও করতে পারেন। কিনে রাখলে তো আপনার আজ যে দামে কিনবেন তার দ্বিগুণ হারে পরে আপনি রিসেল করতে পারবেন, সে অফার আছে। আর এখানে কোনো ব্রোকারেজ বা হিডেন চার্জ কোনো কিছুই নেই। ডাইরেক্ট আপনি এসে কোম্পানির সাথে কথা বলে আমি আপনাদেরকে নিয়ে যাব। আপনার আমাদের সাথে দেখা করবেন, দেখা করলে কোম্পানির সাথে কথা বলে আপনার আপনার পছন্দের ফ্ল্যাট, বাংলো, জমি যে কোনো একটা আপনি কিনে নিন। সীমিত সময়, অফার বেশি দিন নেই, আপনার চলে আসুন। আমাদের প্রজেক্টের কাজ সব রকম চলছে, রেডি টু মুভ থেকে শুরু করে আন্ডার কনস্ট্রাকশন সবই চলছে। যেটা আপনার পছন্দ সাইট করে দেখবেন, দেখে আপনি পছন্দ করুন এবং বুকিং করুন। এখানে ইএমআই সিস্টেম আছে, তারপর এলআইসি হাউজিং লোন যেটা আছে সেটাও আছে, সব কিছু ব্যবস্থা আছে। আপনি আগে আসুন, আমার সাথে দেখা করুন, দেখা করে সাইট ঘুরুন এবং পছন্দ করুন। ভালো থাকবেন সবাই।